নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, বাংলা ও বাঙালিকে বঞ্চনা এবং বাংলা ভাষীদের বাংলাদেশি ও রোহিঙ্গা তকমা দিয়ে তাদের অপমানের প্রতিবাদে আজ 16ই জুলাই কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি এভিনিউ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বিরাট প্রতিবাদ মিছিল। দীর্ঘদিন ধরেই বাংলা ভাষাভাষীরা ভিন রাজ্যে গিয়ে বিদেশি অনুপ্রবেশকারী বলে চিহ্নিত হয়ে গ্রেপ্তার হচ্ছে। কখনো তাদের বাংলাদেশি, আবার কখনো তাদের রোহিঙ্গা বলে চিহ্নিত করে আটক করা হচ্ছে এবং ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে। অথচ তারা ভারতবাসী এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা। তাদের একটাই অপরাধ, তারা বাংলায় কথা বলে। তাই এর প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ 16ই জুলাই এক প্রতিবাদ মিছিলের আয়োজন করেন, যেখানে কলকাতা সহ লাগোয়া জেলাগুলি থেকে তৃণমূল কংগ্রেস কর্মীরা ও তার শাখা সংগঠনগুলির কর্মীরা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়। উত্তর কলকাতা জেলা INTTUC সভাপতি স্বপন সমাদ্দার ও রাজ্য INTTUC সদস্য বাপি ঘোষের নেতৃত্বে এক বিরাট মিছিল শিয়ালদা থেকে গিয়ে কলেজ স্কোয়ারে মূল মিছিলের সঙ্গে মিলিত হয়। মূল মিছিলে যোগ দেন 23 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মী ও উত্তর কলকাতা জেলা পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল সহ 23 নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেস কর্মী আকাশ পাণ্ডে সহ অন্যান্য কর্মীরা। সেখানে মূল মিছিলে হাঁটেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, INTTUC নেত্রী দোলা সেন সহ রাজ্যের এক ঝাঁক মন্ত্রী, এমএলএ, কাউন্সিলর এবং ব্লক সভাপতিরা। মিছিল লেনিন সরণি হয়ে রানী রাসমণি এভিনিউয়ে পৌঁছায়। সেখানে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। এখন কড়া খবরে শুনুন, রানী রাসমণি এভিনিউয়ে মিছিল পৌঁছানোর পর সেখানে মঞ্চে দাঁড়িয়ে কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চিরকাল এটা আমরা করি যখনই মানুষ বিপদে পড়েন। বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দল লক্ষ্য করছে, আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও লক্ষ্য করছি, কারণ প্রতিদিন আমার কাছে কমপ্লেন আসে এবং সেই কমপ্লেনটা আমাদের দেখতে হয়। আমি অত্যন্ত লজ্জিত, ব্যথিত, দুঃখিত, মর্মাহত ভারত সরকার আর বিজেপি পার্টির এই আচরণে।
একটা কথা আছে না, প্রবাদের কথা, বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, মন্ত্রীর চেয়ে আমলা বড়, নেতার চেয়ে চামচা। ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন, সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে। এবং কেউ আত্মীয়র বাড়িতে বেড়াতে গেল, শুনুন আমি একটা কথা বলি, অন্য ভাষাভাষীদেরও আমি সম্মান করি। हम इज्जत करते हैं हर तरह हर भाषा भाषी को हम सम्मान करते हैं, चाहे हिंदू हो, चाहे मुस्लिम हो, चाहे सिख हो, चाहे ईसाई हो, चाहे बिहार हो, चाहे यूपी हो, चाहे राजस्थान हो, चाहे मध्य प्रदेश हो, चाहे पंजाब हो, चाहे दिल्ली हो, चाहे आसाम हो, चाहे उड़ीसा हो, चाहे नॉर्थ ईस्टर्न हो, हर भाषा को हम सम्मान करते हैं। हर इंसान जो इंडिया का नागरिक है हम उसको सम्मान करते हैं। लेकिन इसको मतलब नहीं होता है कि बंगाली का ऊपर आप अत्याचार करें, ये हम नहीं छोड़ेंगे। हम जो हमारा इधर में नॉन बंगाली है उसका ऊपर अत्याचार करने जैसा हम नहीं देंगे, वैसा बंगाली का ऊपर भी अत्याचार हम नहीं करने देंगे। आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप रूप देता है, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है। बांग्लादेश तो अलग से राज है, रोहिंग्या तो म्यांमार में रहते हैं। हमारा इधर में क्या है, जो वेस्ट बंगाल का नागरिक है उसका पास आईडी कार्ड है, उसका पास आधार कार्ड है, उसका पास पैन कार्ड है। वो अगर बाहर में काम करते हैं, वो ऐसे ऐसे नहीं गया है, उसका स्किल है, স্কিল আছে তাই তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে। কেউ সোনার কাজ করে, কেউ কনস্ট্রাকশনের কাজ করে, কেউ ব্রিজ তৈরি করে। শুনে রাখুন, 22 লক্ষ আমার বাংলার মজদুর যারা গরিব, and BJP is anti poor and anti commoners. যে গরিব লোকগুলো কাজ করার জন্য এখান থেকে যায়, তাদের অনেক কষ্ট করতে হয়। বাংলায় থাকলে তারা অনেক ভালো থাকতে পারে। তাদের দিয়ে কাজ করাবে, আর বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন? কোন অধিকারে? West Bengal is not in India? Bangla ইন্ডিয়াতে নয়? क्या बांग्ला भारत में नहीं है?
আজকের মিছিলে শিয়ালদহ থেকে INTTUC কর্মীদের নিয়ে হাঁটেন উত্তর কলকাতা জেলা INTTUC সভাপতি স্বপন সমাদ্দার সহ রাজ্য INTTUC সদস্য বাপি ঘোষ। তিনি কি বললেন তাই শুনুন এখন।
ভারতবর্ষে যে জাতীয় সঙ্গীত যেটা আছে, সেটা রচয়িতা কে? বাঙালি। আর ভারতবর্ষের গর্ব যে বাঙালি আমাদের স্বাধীনতার পূর্বে লিখেছিল কবিতা, ভারতবর্ষ, বাংলাদেশ, তৎসহ শ্রীলঙ্কা, বাংলার মানুষেরই জাতীয় সঙ্গীতটা গাইছেন। বাংলা স্বাধীনতার ভূমিকা বাংলার মানুষের আপনার অপরিসীম। কারণ বাংলার মানুষ স্বাধীনতা সংগ্রামের সবচেয়ে বড় ভূমিকা নিয়েছিল। রবীন্দ্রনাথ ধরুন, কাজী নজরুল ইসলাম ধরুন, রামমোহন ধরুন, বিদ্যাসাগর ধরুন, যদি আপনি এটা না ধরে আপনি ধর্মের দিকে আসেন, শ্রী চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণদেব, মা সারদা, কে বাকি ছিল? বাংলার মানুষের মুখ্য ভূমিকা স্বাধীনতার। দুর্ভাগ্য যে ভারতবর্ষের এমন একটা সরকার বাস করছে যারা বাংলাকে ভয় পায়, বাঙালিকে স্বীকৃতি দিতে চায় না। কিন্তু আমাদের কবিরা লিখে গেছেন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। তার সঙ্গে লিখে গেছে, বাংলা আজকে যা ভাবে, ভারত কালকে সেটা ভাবে। তাই বাংলা বাদ দিয়ে ভারত হবে না।
দাদা, সেখানেতে আমরা দেখতে পাচ্ছি আজকের প্রতিবাদ সভা থেকে মুখ্যমন্ত্রী গর্জে উঠেছেন, বাঙালিদের সর্বক্ষেত্রেই হেয় করা হচ্ছে, অর্থাৎ বাঙালির প্রাপ্য টাকা দেওয়া হচ্ছে না, বাংলার যে সমস্ত প্রাপ্য টাকাগুলো রয়েছে সেগুলো তো যেমন দেওয়া হচ্ছে না, তার সঙ্গে সঙ্গে বাংলার শ্রমিকদের অ্যারেস্ট পর্যন্ত করা হচ্ছে। এ ব্যাপারে কি বলবেন?
আপনি ভাবুন, আমার বাংলায় 10.5 কোটি 11 কোটি মানুষ আছে, যদি ধরে নিই 3 কোটি বাংলার বাইরের লোক আছে। আমরা যারা তৃণমূল কংগ্রেসটা করি, যারা মমতা ব্যানার্জির আদর্শে বিশ্বাসী, তারা কিন্তু আমরা ভাবি বাংলায় যারা বাস করে তারাই বাঙালি। যে ধর্মেরই হোক, যে ভাষারই হোক, বাংলায় যে বসবাস করে সেই বাঙালি।
দাদা,
আজকে তো প্রতিবাদ সভা থেকে মুখ্যমন্ত্রী যা বলার বললেন, আগামী 21শে জুলাই অর্থাৎ আগামী সোমবার তিনি শহীদ স্মরণে বিরাট সভা করেন, যেখানে 1993 সালের পর থেকে প্রতি বছরই আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জমায়েত হয় মানুষের। সেই প্রতিবাদ সভা সম্পর্কে আপনারা কতটা প্রস্তুতি নিয়েছেন?
আমি আপনাকে অনেক দূরের কথা থেকে শুরু করতে হবে। 1977 সন বামফ্রন্ট সরকার আসলো, সেখান থেকে 93 এমন কোনো দিন ছিল না যেই দিনে আমরা কংগ্রেস করার অপরাধে শ্মশান, কবরখানা, হসপিটাল, মর্গ, কংগ্রেস করার অপরাধে হাতের পাঞ্জা কাটা, কংগ্রেস করার অপরাধে মহিলাদের অশ্লীল, যেটা আমি ভাষায় বলতে পারছি না, কংগ্রেস করার অপরাধে গলা কেটে মাকে ভাত বেঁধে দিয়ে ছেলের, আমরা সেই দিনগুলো পার করেছি। 1993 সন 14ই জুলাই এই সভাটা হওয়ার কথা ছিল। সেই সময় তৎকালীন রাজ্যপাল নুরুল হাসান মারা যান, তার জন্য রাষ্ট্রীয় শোক ছিল 7 দিন। তারপরে দিদিমণি ঠিক করেন 21শে জুলাই সেই সভা হবে। কি কারণে সভাটা হবে এটা বুঝতে হবে। কারণটা হলো এটা, আমরা দেখেছি যে যে ভোট দিতে যেত, আমি ভোট দিতে আমার ভোট হয়ে গেছে, অমুক ভোট দিতে ভোট হয়ে গেছে, অমুক ভোট দিতে ভোট হয়ে গেছে। তখন দিদিমণি বললো no I card no vote, অর্থাৎ ভোট দেবে যার যার নিজের সচিত্র পরিচয়পত্র নিয়ে আমি ভোট কেন্দ্রে যাবো, আমার ভোটটা আমিই দেবো, আমার ভোটটা জানি কোনো রকম ফলস না হয়। বাম জমানায় এটা দীর্ঘদিন হয়ে গেছে। এখন দেখছি সেই বাম জমানার যারা যারা ছিল তারা এখন পদ্ম ফুলে নাম লিখিয়েছে, কারণ তারা দেখছে বাংলার মাটিকে আবার কলুষিত করা যায়। তাই দিদিমণি সেদিন আমি উপস্থিত ছিলাম ধর্মতলায়। আমরা নিরীহ মানুষ, আমাদের অস্ত্রবিহীন মানুষ, আন্দোলন করতে গেছিলাম যে সাধারণ মানুষরা ভোট দেবে, no I card no vote. তখন দেখলাম কি নির্বিচারে তখনকার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, নির্বিচারে গুলি চালায়। আমি উপস্থিত ছিলাম, আমি দেখলাম আমার ভাইরা শতাধিকের উপরে লোক গুলিবিদ্ধ হয়েছে, 13 জন শহীদ হয়েছেন। তাই আমরা যখন ক্যালেন্ডারটা খুলি, প্রথম দিন আমরা যেমন দুর্গাপূজা দেখি, ঈদ দেখি, তার পাশাপাশি দেখি 21শে জুলাই কি বার। কারণ আমরা যারা বাঙালি, আমরা ঠিক মহালয়ের পরের দিন তর্পণ করতে যাই আমার বাপ মার উদ্দেশ্যে। যারা মহামেডান তারা যায় বাতি জ্বালাতে, হবে সেদিনকে বাতি জ্বালাতে যায়। তাই আমরা 21শে জুলাই শহীদদের তর্পণ করতে যাই, কারণ আর জানি ভারতবর্ষ বা বাংলায় কোনো শহীদ না হয়, বাংলার মানুষ জানি সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকে। একটা কথাই, মমতা ব্যানার্জি আছে ভালো আছে, মমতা ব্যানার্জি থাকবে না বাংলার মানুষ ভালো থাকবে না। কারণ মমতা ব্যানার্জির পরিবার মানে বাংলার মানুষ। তাই মমতা ব্যানার্জির দল করি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, INTTUC president Ritabrata Bandyopadhyay জিন্দাবাদ। আমরা চিন্তা ভাবনা নিচ্ছি বর্ণাঢ্য শোভাযাত্রা করব, আর আপনাদের মাধ্যমে সারা বাংলার রেল হকার, অসংগঠিত শ্রমিক, এমনি স্ট্রিট হকার, কন্ট্রাকচুয়াল লেবার, আমরা আপনার মাধ্যমে আহ্বান জানাচ্ছি প্রত্যেক স্টেশনের লোকরা আসবে। আমরা এখানে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে 11টার মিছিল ছাড়বো। আমরা চাই এটাই হবে ঐতিহাসিক মিছিল। পায়ে পা মিলিয়ে সবাই মিলে ধর্মতলায় যাব। রেল হকাররাই জানি সবচেয়ে বড় মিছিলটা করে, তার আহ্বান সবাইকে জানাচ্ছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।